দুই হাজার পঁচিশ সালে এসে আমি ভাবতেছেন আপনি ফ্রিল্যান্সিং করবেন না জবে ঢুকবেন। ফ্রিল্যান্সিং করলে কোনো সমস্যা আছে কিনা, বা জবে আগে ঢুকবো কিনা, জব থেকে আগে কিছু শিখবো কিনা, তারপরে ফ্রিল্যান্সিংয়ে যাবো কিনা, এরকম যদি দ্বিধায় থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কর্পোরেটে জব করে আসছি, সো আমি জবের কালচারটা বুঝবো, আর যেহেতু আমি একজন ট্রেনার ফ্রিল্যান্সিং শিখাই, সো আমি ওই কালচারটা সম্পর্কে মোটামুটি আমি আইডিয়া রাখি। সো দুটার মধ্যে একটু পার্থক্য বোঝার চেষ্টা করবো। আসলে আমার মনে হয় আপনি যখন ফ্রিল্যান্সিং কোনো একটা স্পেসিফিক স্কিল শিখবেন, তখন আপনার মাথার মধ্যে থাকে আপনি কোনো মার্কেট প্লেসে বা বাহিরের দেশে ক্লায়েন্টের জন্য আপনি প্রোডাক্ট বা সার্ভিসগুলো সেল করবেন। কিন্তু এই জায়গাতে একটু আপনাদের রিথিঙ্ক করার জায়গা আছে। তো সবাই যেটা ভুল করে, আমার মনে হয় আপনাকে ডিরেক্টলি মার্কেট প্লেসে যাওয়ার আগে আপনি আপনার লোকাল মার্কেটে কিছুদিন কাজ করে একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন। কেন নেবেন সেটা হচ্ছে যে আপনি লোকাল মার্কেটে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা ভালো বোঝেন, আপনি আপনার দেশের মানুষজনের কালচারটা ভালো বোঝেন, তাদের টোনটা আপনি বুঝবেন। তো এখানে আপনি দীর্ঘদিন কিছুদিন দীর্ঘদিন না কিছুদিন কাজ করলে মোটামুটি কাজের কোয়ালিটিগুলো ভালো হওয়া শুরু করবে। আপনি একটা ফর্মাল কালচারও বোঝার চেষ্টা বোঝার চেষ্টা করবেন, আপনি ক্লায়েন্ট কি বলে, কি সার্ভিস চায়, তাদের কি রিকোয়ারমেন্ট, এগুলো সহজে বোঝার চেষ্টা করবেন। দেন আপনি ধীরে ধীরে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টে মুভ করেন। দেখেন আপনাকে আগে লোকালি একটা ভালো করে খেলতে পারেন বা সার্ভিস দিতে পারেন, সেটা নিজের প্রতি একটা প্রুভ আনতে হবে, তারপরে আপনি ইন্টারন্যাশনালি যান। মানুষ আগে লোকালি খেলে, তারপরে ইন্টারন্যাশনাল খেলে। সো আপনাকে আগে লোকালি খেলতে হবে, আপনার কনফিডেন্সটা বিল্ড আপ করতে হবে, তারপরে আপনি ইন্টারন্যাশনালি যান। আপনি ফার্স্ট টাইমে যখন ইন্টারন্যাশনাল চলে যাচ্ছেন, তখন যেটা হচ্ছে যে অনেকেই অনেকদিন কোর্স করার পরে এই ইন্টারন্যাশনাল খেলতে গিয়ে মোটামুটি হতাশ হয়, ব্যাক করে চলে আসে, তখন ফ্রিল্যান্সিং থেকে হতাশ হয়ে যায়। সো আমার মনে হয় যে আপনি আগে একটা কর্পোরেট কালচারে এসে কিছুদিন জব করেন, এই কালচারগুলো সম্পর্কে আপনার জানা উচিত, কিভাবে একটা কর্পোরেট কালচার চলে, কাজগুলো কিভাবে হয়, এই ওয়ার্ক ফ্লোটা কি, এখানে আপনাকে জানতে হবে। আদারওয়াইজ আপনি ওই জায়গাতে গিয়েও ভালো কিছু খুব করতে পারবেন না। সো আপনাকে এই পার্থক্যটা বুঝতে হবে। ফ্রিল্যান্সিং শিখলেই যে মার্কেট প্লেসে ডিরেক্ট কাজ করতে ব্যাপারটা এরকম না। লোকাল মার্কেটে অনেক জব অপরচুনিটি আছে, লোকালিভাবেই অনেক কাজ পাওয়া যায়, সেগুলো কাজ করে একটু এক্সপিরিয়েন্স হওয়ার পরে যদি আমরা ইন্টারন্যাশনালি যাই, তখন হয়তো আমাদের কাজ পাওয়া তো সহজ হবে এবং কাজগুলো করাতেও সহজ হবে। যেহেতু দুটা দুই ল্যাঙ্গুয়েজ হয়, একটু কালচারটা ডিফারেন্ট হয়ে যায়, সো আমাদের যাতে পরের দিকে বুঝতে খুব বেশি সমস্যা না হয়। সো এই জন্য আপনি আগে লোকালি জব করার পরে আপনি গেলে সেটা ভালো করবেন। লোকাল বিজনেসে কি সমস্যা, লোকাল জবগুলোতে কি সমস্যা হয়? লোকাল জবগুলোতে হয়তো একটা ফিক্সড একটা স্যালারি থাকে, ফিক্সড একটা টাইম টেবিল থাকে এবং আপনার ইমপ্রুভমেন্টটাও একটা নির্দিষ্ট সময় পর পর হয়। আর ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে না, এখানে কোনো ফিক্সড টাইম টেবিল নাই, ফিক্সড ইনকাম সোর্সও নাই, আপনি আনলিমিটেড ইনকাম করার জায়গা আছে। বাট প্রবলেম হচ্ছে যে আপনার একটা পার্মানেন্ট সলিউশনের জন্য কিন্তু job one of the best. Freelancing কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন না, হয়তো আপনি এক মাসে অনেক ডলার ইনকাম করছেন, পরের মাসে কিচ্ছু নাই। সো এই জায়গাগুলোর কারণেও কিন্তু পার্মানেন্ট জবটা একটা ইম্পর্টেন্ট, অনেকেই হয়তো চুজ করে থাকে। তবে এই জন্যই বলতেছি আপনার লোকাল মার্কেটে আপনার একটা প্লেস তৈরি করেন, তারপরে আপনি ফ্রিল্যান্সিংয়ে চলে যান। সো পরবর্তীতে ওখানে আপনি প্রবলেম হইলে আপনি এখানে আবার শিফট করতে পারবেন। সো দুইটাই আপনার ভালো কাজ করার পসিবিলিটি আছে। সো আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি ফ্রিল্যান্সিং করবেন না আপনি আসলে জব করবেন। সো ডিসাইড করাটা এখন আপনার জন্য সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা কাজে লাগছে। Thank you.